আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাচ্ছি যে আমরা একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যেই আমরা সবাই একসাথে ঢাকা থেকে কয়েকজন মেহমান এসেছে আমার, সাকিব এবং রামিন, আমরা তাদের সাথে একসাথে একটা ব্লগ শুরু করব। তো আমরা এখন শুরু করতে যাচ্ছি। অনেক রোদ দেখতে পাচ্ছেন, শরীরটা ঘেমে একবারে শেষ হয়ে গেছে। তাহলে চলুন শুরু করা যাক। একটু চালু আসলে ভাই, খুব রোদ বেশি। জোস, তোমার অসাধারণ, তারাও সবাই খুব সুন্দর ব্যবসা নিয়েছে, অনেক সুন্দর। আমি একটু নর্মাল, বাকি দেখা যাক আজকে কি অবস্থা হয় আমাদের। আমরা
এখান থেকে আমরা যাত্রা শুরু করি এবং আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম খুবই সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা হচ্ছে আপনার হালুয়াঘাট অথবা ধারা বাজার থেকে যাওয়া যায় আর কি। এদিক থেকে হচ্ছে আমরা চলে আসি গজনী।
ক্যামেরা আমি এমনি যাবো।
হ্যাঁ, সবাই নামতে শুরু করো।
এক লগে করে তো সবাই এক লগে না, এমনি কেমনে করতেছে?
আপনাদের এই গজনির একবারে মেইন একটা জায়গা, যে মেইন পয়েন্টটাতে আমরা এখন আছি, এটা হচ্ছে যে চারপাশে পাহাড়ের একটা বিশাল বিশালতা দেখা যাচ্ছে এবং আমরা ওই পাহাড়ের একটা সাইডে আছি এবং ওপর পাশে দেখা যাচ্ছে নদী এবং এর মাঝখানে রিসোর্টের ব্যবস্থা করা হয়েছে এবং খুব সুন্দর একটা বোট ক্লাবও করেছে। এখানটাতে মানুষ যায়, এখানে বিশ টাকা করে টিকিট দিতে হয়। যদি আপনারা যান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই বিশ টাকা করে টিকিট দিতে হবে আর কি। আমরা এখন যে পাশটাতে আছি এটা হচ্ছে যে একটা পাহাড়ের নিচে এবং উপর পাশে দেখা যাচ্ছে যে পাহাড়, এটা কিন্তু পাহাড়, ঠিক আছে। আর অনেক বেশি রোদ, অনেক বেশি রোদ থাকার কারণে আমরা কিন্তু মানে ভালোভাবে দেখতেও পারতেছি না, উপভোগ করতে পারতেছি না, খুবই কষ্ট হচ্ছে আমাদের। তারপরেও আমরা চেষ্টা করতেছি, আমরা যেহেতু এসেছি আমরা ইনশাআল্লাহ এটাকে সুন্দর করে উপভোগ করবো ইনশাআল্লাহ এবং চেষ্টা করবো। এবং এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে, খাবার এবং খুবই অল্প টাকায় খাবার পাওয়া যায় এখানে, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আপনারা হচ্ছে মাছ ভাত খাইতে পারবেন। আর যদি চান যে না আমরা আরো ভালো কিছু খাবো, সেক্ষেত্রে সত্তর টাকা আশি টাকা হলে আপনারা এখানে মাছ গোস্ত দিয়েও খাবার খাইতে পারবেন। এটা খুবই সুন্দর। তো ঠিক আছে, তাহলে রাখি।
গজনির এটা হচ্ছে আরেকটা পয়েন্ট। এই পয়েন্টটাতেও খুবই মানে মানুষ আসা যাওয়া করে এবং অবস্থান করে, সুন্দর আছে। এখানে যদি আপনারা আসতে আসতে চান তাহলে এখানেও খুবই সুন্দর লাগবে। এখানে দেখা যাচ্ছে কয়েকটা রিসোর্টের মতো কয়েকটা ঘরও দেখা যাচ্ছে এবং কিছু বিনোদনের জিনিস এখানে কিছু আছে আর কি। তবে খুব সুন্দর হচ্ছে এই বিল্ডিংটা, মনে হচ্ছে এই মুহূর্তে বিল্ডিংটা বন্ধ করে দেওয়া আছে, মানুষ যেতে পারছে না। বাকি এই পাশটাতে হচ্ছে গজনি সে পাহাড়,
নিচে নামো।
অনেক মানুষ দেখা যাচ্ছে এদিকে।
হঠাৎ দেখি যে এখানে খুবই একটা গভীর জায়গা এবং এখানে একটা ঝর্ণা, ঝর্ণাটা পাশেই আছে, একটু সামনে, একটু সামনে গেলে ঝর্ণাটা দেখা যাবে এখন। এই তো সামনে প্রায় এই যে হালকা পানি পড়তেছে যে জায়গাটা, এটা হচ্ছে ঝর্ণা। এখান থেকে পানি পড়তেছে, খুবই সুন্দর দৃশ্যটা ছিল, কিন্তু আমরা কেউ নিচে নামি নাই। অতিরিক্ত গরম থাকার কারণে আমরা কেউ নিচে নামতে পারি নাই। দুইজন নেমেছে এবং তারা খুব সময় ছবিও তুলতে পারে নাই, দ্রুত নিয়ে গিয়ে আবার চলে আসছে আর কি। বাকি এখানটাতে ঠান্ডা দিনে হইলে হয়তো ঘোরাফেরা করতে গেলে খুবই ভালো লাগতো।
বেশি গরম হওয়ার কারণে আর কি আমরা তেমন কোনো কিছু করতে পারি নাই। বাকি খুব সুন্দর একটা জায়গা। ঝুলন্ত ব্রিজে আমি হাঁটতে পারতেছি না, আমার হাত কাঁপতেছে, মোবাইল কাঁপতেছে, সব কিছুই কাঁপতেছে। তারপরও আমি সাহস করে একটা ভিডিও করার চেষ্টা করছি। আরও বেশি আনন্দ হইতো, মজা হইতো যদি এখান থেকে লাফ দিয়ে নিচে নামা যাইতো আর কি। হাবিব, এদিকে আসো।
আসতেছি।
এবার আমি আর তুমি, কেমন লাগছে তোমার এখানে আসার পরে?
অনেক ভালো লাগছে।
এই যে ঝুলন্ত ব্রিজ, তোমার কি ভয় লাগে?
অবশ্যই অনেক ভালো লাগছে।
অনেক বেশি ভয় লাগে? এদিকে তাকায় কথা বলো, সবাই তোমাকে দেখতে চায়, তুমি অনেক কিউট, ঠিক আছে? তুমি কি বিশ্বাস করো তুমি যে কিউট? হ্যাঁ, কথা বলো না কেন?
বলতে পারি না।
বলতে পারো না? আচ্ছা যাক, ওইটা বিষয় না। এখন কথা হচ্ছে যে এখান থেকে তোমার যদি বলা হয় যে লাফ দেও, তুমি কি লাফ দিবা?
না, খুব ভয় লাগছে আমার উপরেই।
কেন? ও, ভয় লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ডায়লগটা যেন কি, ডায়লগটা বলবেন?
নিচে নামলে আর কি জানি হয় আল্লাহ। আমার কোনো ডায়লগ নেই।
এটা হচ্ছে টাওয়ার, আমরা টাওয়ারে উঠে চারদিকের কিছু ভিডিও করেছি। আর আজকের আমরা এই ব্লগটা এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে আরও ভালো ব্লগ উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করব, সকলে আমাদেরকে সাপোর্ট করবেন।